জালালি রেডিন শুধু জালালি রাই রে জালালি, এনে তো টিয়া বেগুন গোটাউনো রাখিয়া দিছি। দেখছেন এদিন সব জালালি, এদিন সব জালালি রে। ফোলাটা বিলে স্কুলে পড়ে, এই ফোলাটাই আমার এনে ভিডিও বানানা, এদিন সব ফুল, এদিন সব ফুল দিতাছে, এদিন সব ফুল দিতাছে। এই দেখো এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এই দেখেন দাও, জালালি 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 রক্ষী, ভালো থাকো। এখানে যান, এখানে যান, এখানে যান, আপনার তো কাম সারা। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখান ম ম মন ইকবাল হোসেন সবুজ ভাইয়ের পরিবার থেকে আর যুক্ত হয়ে এলাম। এ ওসমান ভাই কই গেছে গিয়া? ওসমান ভাই দুই তিনটা কমেন্ট করে কই গেছে গিয়া? ওসমান ভাই কই গেছে গিয়া? ওসমান ভাই এই দেখেন দশটা ফুলে ভালোবাসা এখানে গেছে। দেখেন আমি অনেকক্ষণ আছি, ধরেন ওকে ধরে নিব, ধরে নিব। মেনশনে আসেন, আপনি যদি দত্তা এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, দেখছেন? ওকে ভালো থাকেন, এখানে যান, এখানে যান, এখানে যান। এই যে একজন দিছি নতুন নতুন, এই যে বাংলা একটা নাম লে কি হোসনারা খাতুন না জানি কিতা খাতুন, এটা কমে গেছে, এটারে টোকে পাই না, এটারে টোকে পাই না। হাসান দেখলে ধৈর্য তো কি খাতুন জানি এটা কই। এই আপনি মেনশন করেন তো, সাবানা টিভি মেনশন করেন, আপনার ভালোবাসা প্রয়োজন, মেনশনই তো করেন না, ভালোবাসা প্রয়োজনটা হইব কেমনে? মেনশনই তো করেন না, মেনশনটাই তো করেন না। এখানে যান, এখানে যান, এখানে যান তো যান। এই বাড়িটার বাড়িতে আমি তিরিশ গনুম, তিরিশ গনুম, তিরিশ গনুম, যান দ্রুত যান। এই বাড়িটারে টোকে হয় না, হোসনার রাখতার না জানি কিতা আক্তার কইলাম, এটা বাকছে মনে হয়। এখানে যান, এখানে যান, এখানে যাইতে হবে, যাইতে হবে, যাইতে হবে। হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই কিতা লেখতা আছেন এদিন? হাসান ভাই, হাসান ভাই, এই যে এই যে জালালি করে বড় একটা নাম চাচ্ছে, যাই হোক কমেন্ট গুলো একদম দেখতেছি না, এরা একটু ই করেন, একটু ই করেন, ঠিক আছে? এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, দ্রুত যান, দ্রুত দ্রুত যাইতে হবে, না গেলে হবে না। এখানে যান, এই ইয়ারে ধরো তো, এবারেতে যান, এবারেতে যান। এই কাউসার ভাই, ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাই, কামালউদ্দিন ব্যবসা ভাই, কামালউদ্দিন ব্যবসা ভাই, এখানে যান। ওয়াশিংটা বাড়াইয়া জায়গা, ওয়াশিংটা বাড়ালে জায়গা। আমি কয়েকটা ভাইয়ের নাম কইতাছি, এগুলো মেনশনে আসবেন, ঠিক আছে? এগুলা মেনশন কমেন্টে আসবেন, মেনশন কমেন্টে আসেন তো, কমেন্টে আসেন, কমেন্টে আসেন, কমেন্টে আসেন, দ্রুত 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 আসেন। একটা ভাই আছে সোজা হয়ে দাঁড়িয়ে যে সাদা সাত গাত দেন, এতে নামটা ভুলে গেছি, এতে কই সবার বাড়িতে যাইতাছে। এই দাও বাচ্চা, তোমার বাড়িতে কত ফুল, এখানে তো আছে জালালির একশো ফুলের উপরে। এই জালালি রে, জালালি রে, জালালি, এখানে যাও, এখানে যাও। এ শুধু এটার তো ফুল দিতেছি, আর এ কোনো ভিডিও ছাড়ে না, কোনো কিছু ছাড়ে না, ভিডিও ছাড়ে না, কোনো কিছু ছাড়ে না। এনে যাও, এনে যাও, এনে যাও, এনে যাও, এনে যাও, মামা ভালোবাসা দিয়ে দিছে, এখানে যাও। এখানে আমি দেখতেছি কতজন গেছে, ভাইটা তিরিশটা গ্রুপে শেয়ার করছে। কি গ্রুপে শেয়ার করছে? তিরিশটা, একত্রিশটা গ্রুপ শেয়ার করছে। এখানে ভালোবাসাটা চলে যাবে, এখানে ভালোবাসাটা চলে যাবে, চলে যাবে। এখানে যান, এখানে যান, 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 দ্রুত দ্রুত যাইতে হবে, না গেলে আমি ভালোবাসাটা দিতে পারব না ভাই, ভালোবাসাটা দিতে পারব না, ভালোবাসাটা দিতে পারব না। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে তিরিশ জন ওয়াচিং, তিরিশ জন ওয়াচিং, এখানে যান, ষাট হয়েছে। আপনার সংখ্যা লিখছিলেন কত দাদা ভাই? আপনি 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 আবার কথাটা শুনেন, আপনি বুঝেন, আপনার যতজন গেছে আপনি গণ্য, আপনি ব্যাগ দিয়ে আসেন। ওই রে ফুল তো জানলাম ভিতরে, ফুল দিয়েছিলাম আগে না। এ দাঁড়ান, আপনি একটু একবারেতে যুক্ত হলে আমি দিলে দিয়ে দিতেছি। এখানে যান, এখানে যান, এখানে যান, দ্রুত যান, দ্রুত। এ পরশমণি কমেন্ট করো তো, পরশমণি কমেন্ট আসো, পরশমণি কমেন্ট আসো। ইকবল ভাই, ইকবল ভাই একটু থাকবা, ইকবল ভাই থাকবা। যারা প্রথম থেকে আছে একটু মেনশন ছাড়ো না, দৈরালুম আমি এখন কমেন্ট আটকে রাখছি না, দৈরা লাইতে আসি, দৈরা লাইতে আসি, কমেন্ট আটকে রাখতাছি না, কমেন্ট আটকে রাখতাছি না, দৈরা লাইতাছি, যারা দেখতাছি দৈরা লাইতেছি। আসেন, দ্রুত আসেন। যারা যাইতেছেন প্রথম থেকে, যারা যাইতেছেন প্রথম থেকে, যারা যাইতেছেন, ওকে, যারা যাইতেছেন তাদেরকে আমি এক এক করে দিয়ে দিতেছি, এক এক করে দিয়ে দিতেছি, বুঝতে হবে। এখানে যান, এখানে যান, এখানে যান। এই যে বোনগুলো আব্বাস ভাই আসেন, এই যে ভাইটা কমেন্ট আসেন, এই যে ভাইটা, এই ভাইটা কমেন্ট আসেন, দ্রুত আসেন, দ্রুত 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 আসেন। এই যে ভাইটা কমেন্ট আসবেন তো, এই ভাই আপনি কমেন্ট আসেন, আপনি কমেন্ট আসেন। আপনি একজন ভদ্র মানুষ, কোনো একটা বাজে কমেন্ট করতে আসেন না, এক ঘন্টা ধরে আসেন, একটা ভদ্র মানুষ। এই ভাইটার কমেন্টটা দেখলে দিয়ে তো হাসান মেনশন করো, খুবই ভদ্র, একটা বাজে কমেন্ট করে না, শুধু যুক্তি দিতেছে। দেখছো হকি খেলতে আছে ভাই, এটা ভদ্র হইব না কি হইব? এনে যাও, এনে যাও, এনে যাও। এই যে ইয়ারে পাই না এখনো, একটা কি যায় হুমসা সুবানা আক্তার না জানি কিতা, এটা বোনটা কি গেছে গিয়া না কিতা, এটা ছবিও দেই না এনো। এনে যান, এনে যান, দ্রুত যান, দ্রুত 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 যান, দ্রুত যান। ওই বাড়িটা কই গেছে, বাড়িটারে ধরে দিও তো হাসান, হাসান বাড়িটারে ধরে দিও। যাও যাও যাও, এখানে যাও। এই হাসানটা বসাইছে, হাসানে যান তো, হাসানের বাড়িতে সবাই যান, সবাই যান, সবাই যান, সবাই যান। যারা যারা যাইতেছে আমি দেখতেছি, ঠিক আছে? এখানে যান, বাড়িটার কমেন্ট আসেন। এই যে এই যে এই যে এই যে এটা কই জানি, এটা মেনশন, শাবানা টিউব মেনশনই করে না, শাবানা টিউব মেনশনই করে না, মেনশনই করে না, মেনশনই করে না, মেনশনই করে না। বিপ্লব ইসলাম, বিপ্লব ইসলাম, বিপ্লব ইসলাম, বিপ্লব ইসলাম। এখানে যান, এখানে যান, এই বাড়িতে শেয়ার আছে, এই বাড়িতে শেয়ার আছে, এই বাড়িতে শেয়ার আছে। বলেন তো, বলেন তো, বলেন তো। ভদ্র মানুষটা একটা কমেন্ট সাইড আছে, কমেন্ট সাইড আছে, আমি করে দেখছি জানি কমেন্টটা, ভদ্র মানুষটার কমেন্টটা দেখো তো, ভদ্র মানুষটার কমেন্টটা দেখো। এখানে যাও, এখানে যাও, এখানে যাও। ভদ্র মানুষ, এই যে কমেন্টটা, এই যে ভাইটা পাইছি, ভাই ধরছি আপনারে, আপনারে ধরে লাইছি, যান। হাসান দেখো তো তোমার বাড়িতে কয়জন গেছে? হাসান, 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 হাসান গিয়া দেখো, হাসান গিয়া দেখো, ঠিক আছে? এটার আবার টোকিয়া পাবো না। দ্রুত দ্রুত দ্রুত। দাদা ভাই আপনার আমি ধরে লাইছি, দাদা ভাই ধরে লাইছি, মাহমুদুল বাড়ি আপনার ধরে লাইছি। আপনি এত সুন্দরভাবে একটা ঘন্টা আপনার আমি দশটা ফুল না দিয়া আমাদের লাইফকে ই করুম না। এখানে যান, যারা যারা এখানে যান তো এখানে যান, এখানে যান। এই বোনটার বাড়িতে সবাই যান, সবাই যান, সবাই যান, সবাই যান, সবাই যান। এই যে বোনটা আইবেন তো এই বোনটা আইবেন, এক এক করে সবাই ব্যাক করে দিবেন, ব্যাক করে দিবেন। এই যে মানুষগুলো যাইতেছে সবাইকে ব্যাক করে দিবেন। যারা অনেকক্ষণ ধরে আছেন, দাদা ভাই মেনশন কমেন্ট করেন, দাদা ভাই মেনশন কমেন্ট করেন। এই যে হাসান ভাই মেনশন পাইছি, এই যে জামা ইয়া মেনশনটা কর, ধরো এটাকে, এটা জানি মামুনুর রশিদ জমাদারের কমেন্টটা ধরো। রে ভাই আপনি দোষী, মাহমুদুল বাড়ি আর করতে হবে না আপনার, আমি দোষী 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 দোষী। এখানে যান, মামুল ফ্যামিলি, এটা কয়টা হয়েছে, সময় কি হয়েছে?
ওকে ওকে, সময় পেলে ধরে নেবো। জিয়ারুল মামা আপনাকে দোষী আবারও ধরে দেবো। এই ডাক্তার আছে নাকি? ডাক্তার এখানে যান তো, এখানে যান, এখানে যান, দ্রুত দ্রুত। হাসানের বাড়িতে দেখতে পারলাম না কে কে গেল, হাসানের বাড়িতে দেখতে পারলাম না কে কে গেছে। আনলোকে নয় জন বোন গন্যা দিয়ে আইন, যান সবাইকে ব্যাগ দিয়ে আসেন, সবাইকে ব্যাগ দিয়ে আসেন। কে রে দিছি? একটা ভদ্র লোকের দিছি, একটা ভদ্র লোকের দিছি। একটা কমেন্ট কোনো বাজে দেখলাম না আমি, একটা ঘন্টা ধরে আছে, একটা ঘন্টা কমেন্টই করছে না, হে কমেন্টই করছে না, শুধু যুক্ত হইতেছে। যান তো সবাই যান, ব্যাক করে দিবে যান। এ বাইরে দশটা ফুলে ভালোবাসা আমি দিয়ে দিতে হবে, এ বাড়িতে দশটা ফুলে ভালোবাসা দেবো। মোমেন্ট টিপস, অসংখ্য ধন্যবাদ। এ বাড়িতে দশটা ফুলে ভালোবাসা দেবো। এখানে কত হইতে হবে? পনেরো, পনেরো হইলে হয় পঞ্চাশ, পঞ্চাশ হইলে পনেরোই কাম হইতে না, উপরে যাইতে হবে, ষাটের কাছাকাছি যাইতে হবে। দশটা ফুলে ভালোবাসা দিতেছি দাদা ভাই, ভালোবাসা আপনার, ঠিক আছে দাদা ভাই, ভালোবাসা দশটা ফুলের, আপনার ব্যবহারে আমি দশটা ফুলের ভালোবাসা দিতেছি, ঠিক আছে, আপনার ব্যবহারে, ঠিক আছে, আর কোনো কিছুই না। আপনি গ্রুপ শেয়ার করছেন না কিতা করছেন আমি দেখছি না, আপনার ব্যবহারে একটা ঘন্টা আমার সময় দিতেছেন, এই জন্য দশটা ফুলে ভালোবাসা যাইতেছে, দশটা ফুলে ভালোবাসা। এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, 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 যান। আপনার কি ফুলে ভালোবাসা যায় না? আপনার ফুলে ভালোবাসা যায় না দাদা ভাই? ফুলের ভালোবাসা যায় না? একটু জানতো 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 জানতো, আপনার তো ফুলে ভালোবাসা যায় না। পৃথিবীতে যত প্রেম যত জ্বালা, এটাই তো জ্বালা, এটাই তো জ্বালার মজা। এখানে যান, এখানে যান, এটাই তো প্রেমের মজা। এখানে যান, এখানে যান, দ্রুত দ্রুত যান, দ্রুত যান, দ্রুত যান, এখানে যান, এখানে যান, সবাই আসেন, সবাই। আপনারা তো ভালোবাসা যায় না দাদা ভাই, ভালোবাসা যায় না। আপনি একটু বলবেন তো, বলবেন তো। এই দেখেন আমার কোনো ফুলের সেট আপ দেখা যাইতেছে না। রশিদ রশিদ মামুনুদ রশিদ জমাদার হয়ে গেছে, আপনার ফুল যাইতেছে না তো, ফুল যাইতেছে না তো, বুঝলাম না দাদা ভাই, আপনি ফুল পাইছেন নাকি পান? কোন ভিডিও তো পান, বলেন তো দাদা ভাই, বলেন তো, বলেন তো, বলেন তো, বলেন তো, বলেন তো, বলেন তো, বলেন তো। একটা বইনের নামটাই পাইলাম না, এটা বাংলা একটা নাম, কি সিনিয়র না জানি কি তার নাম। আর এই মোবাইলে দেখতেছি আমি, ফিন্ডের মোবাইলে দেখতেছি না। কই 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 বোনটা কই? বোনটারও মনে দশটা বলে আমার জরিমানা দিতে হবে। এখানে যান, বোনটারে ফাইট আসছি না, এখানে যান। এই ইয়া মেনশন কমেন্ট ছাড়ো, রাশেদ ভাই মেনশন কমেন্ট ছাড়ো, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে যাও। এটার আমি গন্ত হবে, এটার বাড়িতে ফুল যাইতেছে না কেন এটা দেখতে হবে। এখানে যান, ফুল যাইতেছে না কেন? প্রতিটা ফিনটে ফিনটে ভালোবাসা দিছি, সব বাক্সে। কই দাদা ভাইয়ের ফুল যাইতেছে না তো, ফুল যাইতেছে না দাদা ভাই, আমি কিতা করতাম বলেন তো? এ ইয়া ভাই, রাশেদ ভাই আইছেন, রাশেদ ভাই আইছেন, রাশেদ ভাই আইছেন, রাশেদ ভাই আইছেন, বলেন তো। বাইশ জনকে ব্যাগ দিয়ে আসছে, অসংখ্য ধন্যবাদ। রেশমণি এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান। না না না, আমি কাটি না, এখানে যান, এখানে যান, এখানে যান, এখানে যান, আমি কে কাটনের, এখানে যান, এখানে যান। নতুন একজন সংখ্যা লেখা মেনশন করেন, কামালউদ্দিন ব্যবসা মেনশন সংখ্যা লেখেন। কি বলছেন? না আমি ফুল পাই না। হাই রে জালালি, আপনার আমি ইনভাইট করে দিতেছি, ঠিক আছে? সবাইকে ব্যাক দিয়ে আসেন, সবাইকে ব্যাক দিয়ে আসেন, যান। আপনার আমি ভালোবাসা, আপনার সম্মানের খাতিরে আমি আপনাকে ইনভাইট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই ভালোবাসাটা থাকবে সবসময়, ফুল দিয়ে কিতা করুন। এখানে যান, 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 দ্রুত। প্রথম থেকে অনেকে আছেন, একটু কমেন্ট আসবেন, একটু কমেন্ট আসবেন। মোমেন্ট টিপস, তোমার কমেন্টটা সুইটে গেছে। মোমেন্ট টিপস, তোমার কমেন্টটা সুইটে গেছে। এখানে যান তো, সবাই যান, সবাই যান দ্রুত। আর প্রথম থেকে আসেন যারা একটু কমেন্ট আসেন। হাসান একটা কমেন্ট ছাড়ো তো, কমেন্ট ছাড়ো। ভিডিও ভাইরাল করার জন্য রেসের হাইটার প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ দেখা, ওকে ওকে, ভাইরাল করার জন্য। আচ্ছা ঠিক আছে, আসুন আসুন, আপনি মেনশন কমেন্ট করেন। এখানে এখানে কে, এই যে এখানে কমেন্ট করেন, এই যে ফুলের ভিতরে যারা ফিল্টার হয়ে যান গিয়া প্রথম থেকে আসেন, আমি কমেন্টই দেই না। এই ফুলের ভিতরে আসেন, দেখেন জালালি পেবিলি হাসান, কেডা দিছে? হাসান, হাসান, হাসান। এই মোমেন্ট টিপস মেনশন আসো, মোমেন্ট টিপস। এই যে হাসান দেখো ফুল দিয়া বড় একটা সংখ্যা আছে, এখানে আসো। অনেককে আমি পাইতাছি না, অনেককে পাইতাছি না, ঠিক আছে? এখানে যাও, এখানে যাও, এখানে যাও, আমি সবাইকে দেখে নিবো, সবাইকে দেখে নিবো, সবাইকে দেখে নিবো, সবাইকে। এই যে এই বোনটা যে মেনশন করে না, কেন করে না মেনশনটা, কেন করে না? এটা সাবে না কি? আপনার ভালোবাসা প্রয়োজন, প্রয়োজন। আপনি তো মেনশনই করেন না, আমি ভালোবাসা প্রয়োজন কেন দিতাম? বলেন তো, বলেন তো, ভালোবাসা প্রয়োজন, আপনি তো মেনশনই করেন না, মেনশনই করেন না, মেনশনে। এই যে অভিজিৎ মন্ডল কই গেছে, অভিজিৎ মন্ডল কই গেছে, আবজিৎ দত্তা কই গেছে, অভিজিৎ দত্তা কই গেছে? এখানে যান, এখানে যান। কামাল উদ্দিন ব্যবসা আসো।